এক্সপেরিমেন্ট করে দেখা গেল এটাও করা যাচ্ছে না। শেষমেশ কি হলো, মেঘনা থেকে আনা হচ্ছে। মেঘনা নদী থেকে মাটির নিচে দিয়ে ঢাকা শহরের একটা বৃহত্তর অংশের পানির সাপ্লাইয়ের ব্যবস্থা করা হচ্ছে। এটা তো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই চিন্তা করেছেন এবং সেই কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, 60%-এর মতন হয়ে গেছে। আমি ওয়াসাকে ধরেছিলাম আমাদের ক্যাবিনেট কমিটির পারচেজ মিটিংয়ে যে এটা কতদিন লাগবে বলেন, কারণ আমার এলাকায় মানুষের পানি নিয়ে কষ্ট হচ্ছে, আমরা পাম্প বসে বসে আর পারছি না। কিন্তু তারা সময়ের এক্সটেনশন জন্য চেয়েছিল, সেখানেও আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছি, কেন সময়ের এক্সটেনশন চাচ্ছেন এটা ব্যাখ্যা করতে হবে। সবসময় অবশ্য সময় এক্সটেনশন যে অযৌক্তিক কারণ হয় সেটি না, অনেক ক্ষেত্রেই হয়। তো তারা যেটা বললো যে তাদের ইনিশিয়াল প্ল্যানে যেটা ছিল যে পাইপটা দিয়ে পানিটা আনা হবে, রিসাইকেল করা হবে তারপরে বা রিসাইকেল করে আনা হবে, সেটি 7 কিলোমিটারের মতন তারা রেখেছিল প্রাথমিক পর্যায়ে ভূমিকম্প সহনশীল। পরবর্তীতে কাজ করতে গিয়ে তারা অনুধাবন করেছে এটা আসলে 21 কিলোমিটারের মতন এটা ভূমিকম্প সহনশীল করতে হবে, নাহলে ভবিষ্যতের জন্য এইটা সমস্যা দাঁড়াতে পারে। যে কারণে এখন বাজেট বাড়িয়ে সময় কিছুটা বাড়িয়ে এটা করা হচ্ছে। এবং তারা আমাকে বলেছে 2 থেকে 2.5 বছরের মধ্যে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি যেটা বলার চেষ্টা করছি যে এই ধরনের উদ্যোগগুলো আমরা কিন্তু গত 15 বছরে নিয়েছি, এগুলো কেউ অ্যাড্রেস করে নাই কখনো অতীতে। কারা করবে, কেন করবে? যারা ক্ষমতায় ছিল, একটা হচ্ছে অগণতান্ত্রিক বিভিন্ন অপশক্তি এবং তারপরে তাদের পকেট থেকে জন্ম নেওয়া বিভিন্ন দলগুলো, যে কারণে তারা এগুলো চিন্তা করেনি। আমরা চিন্তা করছি, চিন্তা করে আমরা কাজ করার চেষ্টা করছি, করতে যে কোথাও কোথাও বিচ্যুতি আছে, ব্যর্থতা আছে, আমি বলছি না যে নাই, সবকিছুতে একবারে শুদ্ধভাবে করে ফেলতে পারছি, কিন্তু আমাদের নিয়তটা ঠিক আছে, আমরা চেষ্টা করছি কিন্তু। এবং যেখানে আমাদের বিচ্যুতি ব্যর্থতা আপনারা ধরিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু সেগুলোকে শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে আবার সবাই যে পেশাদার সাংবাদিকতা করছেন সেটিও কিন্তু নয়, অনেক ক্ষেত্রেই কিন্তু মোটিভেটেড জার্নালিজম হয়, এটা আপনারা জানেন। এবং সেটি আমি মনে করি পেশাদার সাংবাদিকতাকে ক্ষতিগ্রস্ত করে এবং সবচেয়ে বড় ভিকটিম হয় পেশাদার সাংবাদিকতা এবং গণমাধ্যম। আমি ব্যক্তি যে পরিবেশের দরকার নাই, উন্নয়ন দরকার, আমি এই নোশনে বিশ্বাস করি না একেবারেই। আবার একই সাথে উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করে পরিবেশ চিন্তা করে যে কিছু ধরনের এক্সট্রিম আইডিয়া আছে সেটি তো আমি বিশ্বাস করি না। আমি মনে করি এখানে একটা ব্যালেন্স খুবই দরকার। পরিবেশ প্রতিবেশকে সুরক্ষা করে উন্নয়ন করতে হবে, এই কারণে যে পদ্মা সেতু বানানো হচ্ছে শুধু এই জন্য না যে ওই মাথা থেকে এই মাথায় খুব তাড়াতাড়ি চলে আসা, এটার সাথে আরো অনেকগুলি কম্পোনেন্ট আছে। এটা দারিদ্র্যকে বিমোচন করবে, এমপ্লয়মেন্ট জেনারেট করবে, তো মানুষের জীবনে সচ্ছলতা স্বাচ্ছন্দ্য আনা, তার সাধারণ মানুষের জীবনে যে access to literacy, access to health care, access to other যে সার্ভিসেস, সেগুলো তো আমার আনতে হবে। সেটার জন্য আমার ডেভেলপমেন্ট করতে হবে। ডেভেলপমেন্ট মানে শুধু দালান কোঠা না, কিন্তু প্রত্যেকটার একটা ইমপ্লিকেশনস আছে ইন the society, মানুষের জীবনে তার একটা ইম্প্যাক্ট আছে, ইতিবাচক প্রভাব, সেগুলো তো আমার তৈরি করতে হবে, কিন্তু পরিবেশ এবং প্রতিবেশকে সুরক্ষা করে। জুনের 23 তারিখে আপনাদের একটি তথ্য শেয়ার করি। জুনের 23 তারিখে আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়ার্কিং কমিটি মিটিংয়ে আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা মিটিং করলাম যে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কি কি প্রোগ্রাম আমরা হাতে নেব। তার মধ্যে নাম্বার 1 যেটি নেওয়া হচ্ছে সেটা হচ্ছে গোটা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে গাছ লাগাতে হবে, বিভিন্ন জায়গায় তাদেরকে এনকারেজ করা হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের 1 নাম্বার প্রায়োরিটি হিসেবে আমরা নিয়েছি। একই সাথে এটাও ঠিক দু একটি জায়গায় উন্নয়ন করতে গিয়ে গাছও কাটা পড়ে, এটিও ঠিক। তো আমাদের এটি যেমন নিশ্চিত করতে হবে গাছ কাটা চলবে না, একই সাথে কিছু কিছু ক্ষেত্রে কিছু উন্নয়নের জন্য আপনার ওই কম্প্রোমাইজটা করতে হবে, কিন্তু গাছটা আবার লাগানোর ব্যবস্থা করতে হবে যেন এটাকে আমরা ব্যালেন্স অফ করতে পারি। পাহাড় কাটা নিয়ে অনেক রিপোর্টিং হয়, আমি বলেছি সেদিনও আমি আরেকটি প্রোগ্রাম ছিল, আমি বলেছি যে রিপোর্টাররা পরিবেশ নিয়ে রিপোর্ট করবেন সঠিক তথ্য এবং সায়েন্টিফিক এভিডেন্সের ভিত্তিতে, তাদের ফুল সাপোর্ট আমি দিব। কারণ পরিবেশ সুরক্ষা আমাদের কেন্দ্রীয় নীতির অংশ। যারা এইখানে আমাদের সাপোর্ট করবেন এই সরকারকে, মানে জনগণের বৃহত্তর স্বার্থে, তারা আমার কাছ থেকে, আমার মন্ত্রণালয় থেকে পূর্ণাঙ্গ সমর্থন পাবেন। তৃণমূলে যে যতই কঠিন বাস্তবতা তার জন্য তৈরি করুক না কেন, আমরা তাদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট, প্রোটেকশন এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা দিব। কারণ আমরা মনে করতে চাই পরিবেশ বিপর্যয়ের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করে, অবদান রাখে নেগেটিভলি অবশ্যই, তাদেরকে এক্সপোজ যারা করবে যে সাংবাদিকরা, তারা আমাদের বন্ধু। আমরা তাদের বন্ধু হিসেবে মনে করতে চাই, বিশ্বাস করি এবং তাদেরকে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দিতে চাই। ডিএসএ সিএসএ নিয়ে কিছু কাজে ডিএসএ নিয়ে আমি আলোচনা করতে চাই না। আইনমন্ত্রীর সাথে আমার আলাপও হয়েছে যে ডিএসএ যেহেতু নাই, সেই আইনের অধীনে যে মামলাগুলো হয়েছে সেগুলো নিয়ে কোনো কিছু করা যায় কিনা। কিন্তু সিএসএ তে কিন্তু মূল যে দাবিটি ছিল, ডিএসএ নিয়ে যে সমস্যাটি ছিল, সেটি হচ্ছে যে কোনো ডিফেমেশনের ক্ষেত্রে কেউ যদি মনে করে আমি ডিফেমেশনের ভিকটিম হয়েছি, মামলা করে দিলে জেলে নেওয়া হতো, যেটা আমার দৃষ্টিতে খুবই অন্যায় একটা প্রভিশন ছিল আইনের। এবং শুধু জেলে নেওয়া হতো না, বেলের কোনো সুযোগও ছিল না।
কাজে এই জিনিসটা এখন উঠে গেছে। এখন যেটা আছে সেটি হচ্ছে ডিফেমেশনের ক্ষেত্রে আপনি সিএস এর অধীনে মামলা করতে পারবেন, কিন্তু জেলের কোনো সুযোগ নাই। আর যেহেতু জেলের সুযোগ নাই, জামিনের বিষয়টা এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। মামলার প্রত্যেকটি স্তর এক্সস্ট করার পরে যদি প্রমাণিত হয় কোনো ধরনের অফেন্স, তার অফেন্সের গ্র্যাভিটি অনুযায়ী ফাইনের ব্যবস্থা রাখা হয়েছে, সেটা জাজের জাজমেন্টের উপর রাখা হয়েছে। আমি মনে করি অপসাংবাদিকতার শিকার হয়ে কেউ যদি ভিকটিম হয় তারও প্রতিকার চাওয়ার অধিকার আছে, কাজেই কোনো না কোনো আইনি একটা সুযোগ থাকতে হবে। একই সাথে আরেকটি জিনিস মনে করি, অনেকে বলতে চান বারে বার যে এটার মধ্যে অপব্যবহার সুযোগ আছে। আমি খেয়াল করে দেখেছি বেশিরভাগ আইনে অপব্যবহারের সুযোগ থাকে, কিন্তু এই জন্য আইন থাকবে না এটি হতে পারে না। আমাদের ভয়েস রেজ করতে হবে। আইনটা যে উদ্দেশ্যে বানানো হয়েছে ভিকটিমকে প্রোটেকশন দেওয়ার জন্য, প্রফেশনাল জার্নালিজমকে প্রোটেকশন দেওয়ার জন্য, যদি অপব্যবহার কেউ করার চেষ্টা করে সেখানে আমাদের সবাইকে ইউনাইটেডলি ভয়েস রেজ করতে হবে এবং কাজ করতে হবে। যারা অপব্যবহারকারী হবে কোনো আইনের, যে কোনো আইনে, শুধুমাত্র ডিএসএ সিএসএ না, ডিএসএ তো নাই, সিএসএ বোন সেগুলো না, ইভেন নারী এবং শিশু সুরক্ষা আইন, আরো কত আইন আছে না, বিভিন্ন আইনের অপব্যবহার সুযোগ নাই তো অনেকে এই সমাজে, নাই তো। আইনের অপব্যবহার হলে কি হয়, একজন নির্দোষ ব্যক্তি ভিক্টিমাইজড হয়। কাজে যে কোনো আইনের অপব্যবহারকে আমরা ডিনাউন্স করি, যে কোনো আইনের অপব্যবহার বিপক্ষে আমাদের অবস্থান থাকবে। কিন্তু অপব্যবহার সুযোগ আছে এই জন্য মানে ভিকটিমকে আমরা প্রোটেকশন দিব না আইনের মাধ্যমে, এটাও হতে পারে না, আইন থাকতে হবে, এটা আমি মনে করি। আর আমাদের ডেভেলপমেন্ট যেগুলো হচ্ছে সেটা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, পরিবেশ প্রতিবেশ সুরক্ষা করে, এটার একটা বড় প্রমাণ হচ্ছে এসডিজি গোল অ্যাচিভমেন্টে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টে বাংলাদেশ পৃথিবীর 200টা দেশের মধ্যে পরপর 6 বছর 1 নম্বর অবস্থানে ছিল। জেফ্রি স্যাক্স নিজে বিষয়টি উল্লেখ করেছেন একটি মিটিংয়ে। তো এই 1 নম্বর অবস্থানে আমরা যখন অতীতে আমরা দেখেছি যে করাপশন 1 নম্বরে হলে হেডলাইন হয়ে যায় ডেইলি স্টারের প্রথম আলোতে, তো আমরা এসডিজিতে 1 নম্বর হলেও আমরা চাই ডেইলি স্টার প্রথম আলো এটা হেডলাইন করুক, ভালো জিনিসও হেডলাইন হওয়া উচিত।
অবশ্যই, অবশ্যই।
তো যাই হোক, তো এখানে আমরা 1 নম্বরে কেন আসলাম? তার মানে we do not believe in development, we believe in sustainable development and also well distributed development. ওই ডেভেলপমেন্ট আমরা চাই না যেটা একটা শ্রেণীর মধ্যে কুক্ষিগত হবে, আমরা চাই ডেভেলপমেন্টটা ট্রিকল ডাউন করে অল the way একেবারে গ্রাসরুট পর্যন্ত যেতে হবে। যে কারণে সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রামগুলি নেওয়া হয়েছে। এবং আমি এমপি হিসেবে বলি, আমার নিজের অভিজ্ঞতা গত 7-8 মাসে আমরা দেখেছি অনেক প্রোগ্রাম আছে গভর্নমেন্টে যেটা একবার তৃণমূলের কাছে পৌঁছে তাদের জীবন মানের পরিবর্তন ঘটানো সম্ভব। সেই ধরনের স্ট্রাকচার তৈরি হয়ে আছে, বাকিরা তো আমাদের চিন্তা ভাবনা এবং প্রয়োগের উপরে। যাক, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম, আমার মনে হয় শেষ করি।
আমরা এখানে শেষ করে অনেক সময় নিয়ে ফেলছি, আরো অনেক ইস্যুগুলো ছিল বাট শেষ করা উচিত। যাক, আবারও ধন্যবাদ সম্পাদক পরিষদকে।
একটু বাংলাদেশ ব্যাংক নিয়ে একটু বলেন।
আর এটি আচ্ছা, বাংলাদেশ ব্যাংক নিয়ে বলতে বলা হচ্ছে, আচ্ছা এটা নিয়ে কি আজকে আমার মনে হয় বলা ঠিক হবে কিনা, এটা পরে আলাদা হবে আমার মনে হয় ইয়ে করবো আমি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
যাই হোক, বাংলাদেশ ব্যাংকটা স্পেসিফিকলি না, আমি মনে করি যে কোনো প্রতিষ্ঠানের, আচ্ছা এই প্রসঙ্গে এভাবে বলি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট যেটা আছে সেটাতে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করি এবং ইনফরমেশন কমিশনের সাথে আমি ইন্টারাক্ট করছি, কথা বলছি। আমি মনে করি যে দুই এন্ডে আমাদের কিছু ট্রেনিং দরকার। একটা হচ্ছে সাংবাদিকদের মধ্যে আমরা এই ব্যবস্থা করব, রাইট টু ইনফরমেশন অ্যাক্টটাকে কিভাবে আরো ইফেক্টিভলি ইউজ করতে পারে আমাদের গণমাধ্যম। আর যারা প্রশাসনের দিক থেকে যারা আসলে ইনফরমেশন দেবেন, আমাদের মধ্যেও এক ধরনের হয়তো মানসিকতা অনেক সময় থাকে, ইনফরমেশন চাইলে আমরা ডিফেন্সিভ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা আমাদের হয়তো কলোনিয়াল মাইন্ডসেট, ঔপনিবেশিক শাসন আমল, বিভিন্ন সময় আমাদের চিন্তা ভাবনা এরকম ছিল। তো এখানে আমরা যেটা করতে চাই যে ইনফরমেশন পাবলিক প্রপার্টি, সেই ইনফরমেশনের কাস্টোডিয়ান আমি, এটার মালিক না। সো রাইট টু ইনফরমেশন অ্যাক্টের অধীনে কোনো গণমাধ্যম জনগণের পক্ষে যে ইনফরমেশন চাইবে সেটা আমি তড়িৎ গতিতে দিতে বাধ্য থাকিব। এই ধরনের মানসিকতা তৈরি করার জন্য আমরা ওরিয়েন্টেশন করব প্রশাসনের বিভিন্ন পর্যায়ে। কারণ ইনফরমেশন আমার দিলে কোনো সমস্যা নাই, তো কেন সমস্যা থাকবে যদি না কোনো গলদ আমার মধ্যে থাকে। কাজেই ইনফরমেশন এই আইনটা করা হয়েছে, ইনফরমেশন কমিশন করা হয়েছে, এটা এই কারণেই করা হয়েছে যে যেটা মানুষের রাইট আছে যে ইনফরমেশনে সেটা দিতে হবে এবং এটা আমি নিশ্চিত করব। একই সাথে বলতে চাই যেগুলো সেন্সিটিভ ইনফরমেশন, যেগুলো আবার প্রাইভেসি অ্যাক্টের মধ্যে পড়ে যায়, বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাসকোড এটা তো আপনি দিয়ে দিবেন না, আমার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের যে পাসওয়ার্ড এটা তো আপনি দিয়ে দিবেন না। এগুলো যদি কেউ চুরি করে প্রকাশ করার চেষ্টা করে তখন সে কিন্তু থিফ, তার কোনো প্রফেশন আমরা দেখবো না, সে রাজনীতিবিদ না প্রফেসর না সাংবাদিক। এই ধরনের সেন্সিটিভ অ্যান্ড সিক্রেট ইনফরমেশন প্রোটেকশনের আইন পৃথিবীর সব দেশে আছে। আবার নাম যতই হোক মিডিয়া ফ্রিডম অ্যাক্ট, ভিতরে কিন্তু একই জিনিস আছে, প্রোটেকশনের জেল জরিমানা সবই আবার রাখে তারা, কারণ এটা একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওগুলো দরকার আছে। তো এই ডিফারেন্সগুলো আমরা তৈরি করার চেষ্টা করবো। বাংলাদেশ ব্যাংকের মতন সেন্সিটিভ প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে সকল তথ্য দিতে হবে, আমি বিশ্বাস করি, যেগুলো মানুষের রাইট আছে যে তথ্য জানার। একই সাথে আমি মনে করি কিছু স্ট্র্যাটেজি ধরেন তার রেগুলেটর হিসেবে নিচ্ছে, ধরেন ব্যাংকিং সেক্টর কোথাও কোনো ইনডিসিপ্লিন হচ্ছে, সমস্যা হয়েছে, তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছে যেখানে তারা অ্যাকশন নেবে, ধরবে। এখন সেই স্ট্র্যাটেজিটা যদি আপনি প্রকাশ করে দেন, চোর ধরার আগে তো চোর জেনে গেলে পালা যাবে, তো ওই তথ্যগুলো তো তাদের আবার প্রোটেকশন দিতে হবে। কাজে একটা সিস্টেম করতে হবে যাতে সকল তথ্য তারা অবারিত করতে পারে, আবার সেন্সিটিভ ইনফরমেশনের প্রোটেকশনটাও আবার রাখা জরুরি। একটা আমরা একটু ঘেটে দেখছি পৃথিবীর অন্যান্য দেশের সেন্ট্রাল ব্যাংকগুলি কিভাবে অপারেট করে।
সাংবাদিকদের অ্যাক্সেসিবিলিটির জায়গাটি কতটুকু আছে, ওই আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে তার মধ্যে আমরা সবকিছু রাখার চেষ্টা করব।